এখন আমি এগারো নম্বর থেকে সাত নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। এখানে আছে চল্লিশ দশমিক শূন্য ছয় পাঁচ ভাগ পাঁচ। তাহলে আমি আমাদের ভাজ্য আছে হচ্ছে চল্লিশ দশমিক শূন্য ছয় পাঁচ আর ভাজক হচ্ছে পাঁচ। তাহলে দশমিক বিন্দুর আগে আমাদের দুইটি অঙ্ক আছে, এই অঙ্ক দুটি আছে চল্লিশ, অর্থাৎ ভাজকের থেকেও বড়। তাহলে পাঁচ পাঁচ আটে চল্লিশ। এখানে এখন ভাজ্যের যে স্থানে দশমিক বিন্দু আছে আমি ভাগফলেরও ঠিক একই স্থানে দশমিক বিন্দু দিব। পরবর্তীতে আছে শূন্য আর এখানে আছে পাঁচ, তাহলে শূন্য দিয়ে আমি পাঁচকে গুণ করে এখানে শূন্য দিব। এবার পরবর্তীতে আছে ছয়, ছয় কেটে নিয়ে আসবো। পাঁচের মধ্যে ছয় হচ্ছে একবার যাবে, তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ। এবার বিয়োগ করব, বিয়োগ করলে হয় এক। পরবর্তীতে পাঁচ আছে, এখানে আমি পাশে কেটে নিয়ে আসবো ডান সাইডে। এবারে তিন পাঁচে পনেরো, ভাগটি মিলে গেছে, বিয়োগ করে হয় শূন্য। তাহলে উত্তর ভাগফল আট দশমিক শূন্য এক তিন। এখন আমি এগারো নম্বর থেকে আট নম্বর যে সমস্যাটি রয়েছে সমস্যাটির সমাধান করব। এখানে আছে বান্ন দশমিক এক এক আট চার ভাগ চার। তাহলে আমাদের এখানে ভাজ্য হচ্ছে বান্ন দশমিক এক আট চার আর ভাজক হচ্ছে চার। তাহলে আমি সমাধান করব, চার দিয়ে ভাগ করতে হবে বান্ন দশমিক এক আট চার। তাহলে প্রথমে দশমিক বিন্দুর আগে দুইটি অঙ্ক আছে, প্রথম প্রথমেই আছে পাঁচ, তাহলে চারের মধ্যে পাঁচ একবার যায়, চার আর এক গুণ করলে চার। এবারে বিয়োগ করে হয় এক, পরবর্তীতে ডান সাইডে দুই আছে, আমি কেটে নিয়ে আসবো, তাহলে তিন চার বারো। পরবর্তীতে ভাজ্যের যে স্থানে দশমিক বিন্দু আছে আমি ভাগফলের ঠিক একই স্থানে দশমিক বিন্দু দিব। পরবর্তীতে এক আছে, এক কেটে নিয়ে আসবো, ঠিক সোজা করে আনতে হবে। এর পরবর্তীতে চারের সঙ্গে কিন্তু এক, চার কিন্তু ভাজক বড়, ভাজ্য হচ্ছে ছোট, তাহলে আমাদের এখানে শূন্য দিতে হবে। শূন্য দিয়ে যদি আমি চারকে গুণ করি তাহলে এখানে শূন্য হবে। এবারে আমি বিয়োগ করব এক, পরবর্তীতে আট আছে, আমি কেটে নিয়ে আসব, চার চারে ষোলো।
বিয়োগ করব, বিয়োগ করে হয় দুই, পরবর্তীতে চার আছে, আমি কেটে নিয়ে আসবো ডান সাইডে, তাহলে চার ছয় চব্বিশ, ভাগটি মিলে গেছে, বিয়োগ করে হয় আমার শূন্য। তাহলে উত্তর হচ্ছে তেরো দশমিক শূন্য চার ছয়।